সকলকে স্বাগত জানাই News রেনেসাঁ বাংলার এই লাইভে। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি আমাদের স্টুডিওতে, এবং আমাদের স্টুডিওতে যিনি আছেন তার পরিচয় একটু পরেই দেবো আপনাদের। তার আগে এই প্রাসঙ্গিকতা, আজকের লাইভের প্রাসঙ্গিকতা একটু ব্যাখ্যা করছি। আমরা সকলেই জানি যে গত 10 বছর ধরে এক দীর্ঘ টানাপোড়েন চলছে। রাজ্যে বহু বেকার যুবক যুবতী তারা বিভিন্ন পরীক্ষায় পাশ করে তারা বসে আছেন, বিশেষত শিক্ষকতার এই পরীক্ষায় primary, upper primary, 9, 10, 11, 12 বিভিন্ন স্তরে বিভিন্ন পরীক্ষায় 9-10 বছর তারা পাশ করে বসে আছেন এবং তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাদেরকে লাইফ টাইম একটা সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু এই 9-10 বছরে অনেকেরই অনেক তথ্য তারা হারিয়ে ফেলেছেন, অনেকের এডমিট কার্ড হারিয়ে ফেলেছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন অনেকে। সেজন্য পর্ষদ একটি বিজ্ঞপ্তি জারি করে যে যদি কেউ কোনো ডকুমেন্টস হারিয়ে ফেলে সেক্ষেত্রে তাদের নিকটবর্তী থানায় গিয়ে তাদেরকে একটি জিডি ফাইল করতে হবে এবং তারপরই তারা লাইফ টাইম সার্টিফিকেট পাওয়ার দাবিদার হবেন। তো আমাদের সঙ্গে আছেন মুজাহিদুল ইসলাম, যিনি 2011 এবং 2015 দুবারই আপার প্রাইমারি টেট কোয়ালিফাই করেছিলেন, কিন্তু তারপরে যে কোনো কারণেই হোক সেই টেট পাস সার্টিফিকেট কেউই পায়নি, উনিও পাননি, আমরা কেউই পাইনি। তো এখন যখন টেট পাস সার্টিফিকেট দেওয়ার জন্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, উনি চেষ্টা করলেন সেটি সংগ্রহ করার, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এডমিট কার্ড হারিয়ে ফেলেছেন। যদিও টেট উনি যে পাশ করেছেন সেটার জন্য যথেষ্ট ডকুমেন্টস তার কাছে আছে, তিনি কত নাম্বার পেয়েছেন সেটাও তিনি আমাদেরকে দেখিয়েছেন। এখানে তার Certificate of Teacher Eligibility Test 2011 full marks 90 ছিল, উনি সেখানে 70.25 তার মার্কস অবটেন ছিল, তিনি অর্জন করেছিলেন। সেটাও আমরা আমাদের স্ক্রিনে দেখাবো, আপনারা দেখবেন। কিন্তু তা সত্ত্বেও তিনি যেহেতু তার অ্যাডমিট কার্ডটি হারিয়ে ফেলেছেন, তিনি নিরাশ হয়ে গেলেন এবং তিনি যখন নিকটবর্তী থানায় তিনি গেলেন তখন থানা থেকে বলা হলো যে কোনো রকম এসএসসি সংক্রান্ত কোনো রকম অভিযোগ থানায় গ্রহণ করা হবে না। তার ফলে তিনি হতাশ হয়ে পড়লেন এবং অ্যাডমিটটি না থাকার দরুন তিনি আজ বঞ্চিত হলেন এই লাইফ টাইম সার্টিফিকেট পেতে। তো এই বিষয়ে আমরা মাননীয় মুজাহিদুল ইসলামের কাছ থেকে আরও বিস্তারিত শুনে নেব কি হয়েছিল। চল।
হ্যাঁ সাবির ভাই, আপনাকে ধন্যবাদ। আমি 2015-তে যে টেট পাশ করেছি, সে সার্টিফিকেট এখনও সার্ভিস কমিশন থেকে কাউকে দেওয়া হয়নি। কিন্তু 2011 সালের টেটের একটা সার্টিফিকেট দেওয়া হয়েছিল, সেটা মেয়াদ ছিল 31শে মার্চ 2018 অবধি। তারপর থেকে ওটা ইনভ্যালিড হয়ে গেছে। এটার পরীক্ষা রেজাল্ট পাবলিশ হয়েছিল 1 ডিসেম্বর 2012-তে, আর এই সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছিল 1 এপ্রিল 2015-তে এবং ভ্যালিড ছিল 31শে মার্চ 2018 অবধি। তো 18 সালের পর থেকে 24 সাল অনেক বছর পার হয়ে গেছে। হঠাৎ করে আমি নিউজ পেপারে জানতে পারলাম যে 2011 সালে যে টেট হয়েছিল তার সার্টিফিকেট যেটা 18 সালে মেয়াদ ফুরিয়ে গেছে, সেটাকে লাইফ টাইম ভ্যালিডিটি দেওয়ার জন্যে নতুন করে আবার আবেদনপত্র গ্রহণ করা হবে। তো আমি এসএসসির ওয়েবসাইটে দেখলাম, সেখানেও একই কথা লেখা আছে এবং বিভিন্ন রিজিওনাল অফিসগুলোতে এবং সেন্ট্রাল অফিসেও বিভিন্ন ডেট দেওয়া আছে, এই দিনগুলোতে গিয়ে আবেদনপত্র জমা দেওয়া যাবে। তো আমি 19শে জুলাই 2024-এ আমাদের যে রিজিওনাল অফিস, দক্ষিণ পূর্ব আঞ্চলিক অফিস, বারাসাতের জেলা পরিষদের মধ্যে অবস্থিত এসএসসি দপ্তরের, সেখানে হাজির হই এবং এই ব্যাপারে খোঁজখবর নিই। অনেকেই এসেছেন জমা দিতে, দেখছিলাম। তো আমাকে সার্ভিস কমিশন থেকে যিনি দাঁড়িয়েছিলেন দায়িত্বে, তিনি বললেন যে যে নোটিশটা দেয়ালে লেখা আছে ওটা পড়ে নিন। তো আমি সেখানে দেখলাম যে আমাদের পুরনো যে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল ইনভ্যালিড হয়ে গেছে, যেটা 18 সালের পরে, সেই অরিজিনাল সার্টিফিকেট জমা দিতে হবে এবং তার সাথে দুটো আবেদনপত্র জমা দিতে হবে।
একটুখানি থামাচ্ছি, একটুখানি থামাচ্ছি। আমি একটুখানি আবারও বলতে চাই, এই যে সার্টিফিকেটটি উনি পেয়েছিলেন সেই সময়, অর্থাৎ 2011 সালে যে সার্টিফিকেটটি পেয়েছিলেন সেটি ভ্যালিড ছিল 31/3/2018, অর্থাৎ 2018 সালের 31শে মার্চ পর্যন্ত। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি পাশ করেছিলেন এবং তার roll number, registration number, subject, category সব কিছু এখানে মানে ক্লিয়ারলি লেখা আছে। তা সত্ত্বেও কেন কেবলমাত্র অ্যাডমিট না থাকার জন্য তিনি এই লাইফ টাইম সার্টিফিকেট পাওয়া থেকে বঞ্চিত হবেন, এটা সত্যিই আমাদের মাথায় ঢুকছে না। এবং আমরাও এ বিষয়ে সংবাদ মাধ্যম থেকে অবশ্যই দাবি জানাবো পর্ষদের কাছে যে এই বিষয়টি বিবেচনা করার জন্য। হ্যাঁ, এবার মুজাহিদুল ইসলামের অভিজ্ঞতাটা একটু শুনবো যে উনি থানায় গিয়ে যে ওনার তিক্ত অভিজ্ঞতাটা হলো সেটাও যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। তো ওখানে লেখা ছিল যে অ্যাডমিট কার্ডটি যদি হারিয়ে যায় তাহলে থানা থেকে জিডি করিয়ে আনলে ওই অ্যাপ্লিকেশনের সাথে জমা দিলে আমাদেরকে আবেদনপত্র গ্রহণ করা হবে। তো সেই মতো আমি বাদুড়িয়া থানায়, আমার নিজের থানা বাদুড়িয়া থানায় আমি আসি এবং সেখানে আবেদনপত্র সহ তাদেরকে অনুরোধ করি যে এই ব্যাপারে আমাকে একটা জিডি করতে দেওয়া হোক। তো তারা একদম পত্রপাঠ আমাকে প্রত্যাখ্যান করেন যে জিডি এসএসসি দপ্তরের বিষয়ে কোনো জিডি নেওয়া হবে না, টেটের ব্যাপারেও কোনো জিডি নেওয়া হবে না। তো আমি তাদেরকে বোঝাই যে এটা যেহেতু অ্যাডমিট কী করে হারিয়ে গেল সেটাও আমাকে জিজ্ঞেস করলেন। তো আমি বললাম
না, আপনি কি নোটিফিকেশানটা কি দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি সাথে সাথে তাদেরকে ওই এসএসসি দপ্তরের যে নোটিফিকেশান সেটা আমার মোবাইল থেকে ছবি তাদেরকে দেখাই, কিন্তু তারা দেখতেও চাইছিলেন না, আমার সার্টিফিকেটটাও তারা দেখতে চাইছিলেন না। আমি তাদেরকে বললাম দেখুন হলোগ্রাম দেওয়া অরিজিনাল সার্টিফিকেট, কিন্তু তারা শুনতে চাইছিলেন না। আমার প্রতি যাতে অবিশ্বাস না হয় তার জন্য আমি বললাম যে আমি পার্শ্ববর্তী বাদুড়িয়া এলএমএস হাই স্কুলের একজন কৃতি ছাত্র ছিলাম ছাত্র জীবনে, অনেক আমি প্রতি ক্লাসেই ফার্স্ট হতাম, সেটাও বললাম। এবং আমি নিজে সার্ভিস কমিশনে গিয়েছি, তারা আমাকে সার্ভিস কমিশনে যাওয়ার পরামর্শ দেয়। তখন আমি বলি সার্ভিস কমিশনে আমি নিজে গিয়েছি, কথা বলেছি এবং তাদের নোটিফিকেশান দিয়েছেন, তার ছবি আমি তাদেরকে দেখালাম মোবাইল খুলে, কিন্তু তারা একেবারেই এসএসসির কোনো জিডি নেওয়া হবে না বলে আমাকে প্রত্যাখ্যান করলেন। তো আমি তখন বললাম 2011 সালের বিষয়টা কিন্তু কোনো বিচারাধীন বিষয় নয়, তার আগের ঘটনা, কিন্তু তারা মানতে চাইলেন না। তো আমি অনেক রিকোয়েস্ট করলাম, তারা সবাই ফেরত দিলেন, বললেন যে আপনি হায়ার অথরিটি যারা আছেন থানায়, বড়বাবু মেজবাবু তাদের সঙ্গে কথা বলুন। তো আমি তাদের কাছেও গিয়ে অনুরোধ করলাম, তারা রাজি হলেন না কোনোভাবেই আমাকে জিডি করতে দিতে। তো তারা আমাকে বললেন যে আপনি যখন এই সার্টিফিকেটটা পেয়েছিলেন, তারা তো এসএসসি দপ্তর থেকে আপনাদেরকে যখন সার্টিফিকেট দিয়েছিল, তারা তো আপনাদেরকে অরিজিনাল অ্যাডমিট কার্ড দেখেই সার্টিফিকেটটা দিয়েছিল, তাহলে এখন কেন আবার নতুন করে জিডি করতে হবে? এটা তো অরিজিনাল সার্টিফিকেট দেখিয়ে, অরিজিনাল অ্যাডমিট কার্ড দেখিয়ে আপনাদেরকে সার্টিফিকেটটা দিয়েছিল, তাহলে সেই সার্টিফিকেটের ভিত্তিতে আবার একটা লাইফ টাইম সার্টিফিকেট কেন তারা দেবে না, আবার নতুন করে কেন?
না, এখানে এখানে একটা কথা বলি, আমাদের যে কোনো ডকুমেন্টস, সে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্যান কার্ড হোক, জমির দলিল হোক, যে কোনো ডকুমেন্টস যদি হারিয়ে যায়, তো আমরা ভারতের নাগরিক হিসাবে আমাদের অধিকার আছে নিকটবর্তী থানায় গিয়ে সেটা জিডি করা, এটা হারিয়ে গেছে।
একদম। হুম হুম।
তো মানে এটা তো করাই যায়, এটার জন্য কোনো তো দেশকাল পাত্র কোনো সময় কোনো কিছুই মানে ম্যাটার করে না।
একদম একদম। একদম।
এবং আমি যতদূর জানি এটা থানা বাধ্য যে এই মানে অভিযোগটা গ্রহণ করার জন্য, কিন্তু তারা যে কেন করলেন না এটাই সত্যি আশ্চর্যের বিষয়।
হুম হুম।
হ্যাঁ, এবার আপনার একটু অভিজ্ঞতাটা একটু বলুন।
একদম একদম।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার যেটা মনে হলো যে সরকারি দপ্তর দুটোই, থানা যেটা সেটাও সরকারি দপ্তর এবং সার্ভিস কমিশন সেটাও সরকারি দপ্তর। কিন্তু আমার মনে হলো যে সরকারি দপ্তর একে অপরকে একেবারেই বিশ্বাস করতে পারছে না। বিশ্বাসের জায়গাটা তাদের মধ্যে একেবারেই নেই। যে কেন তারা হয়তো ভাবছে যে সার্ভিস কমিশন এই দায়টা থানার উপরে দিয়ে কোনোভাবে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে, এরকম কোনো ব্যাপার থাকতে পারে।
হুম।
তারা আমাকে অবিশ্বাস করছে না, আমাকে অসম্মান করেননি, কিন্তু কোনো মতেই আমার জিডিটা তারা নিতে চাননি, যেটা আমার একটা, আমি মনে করি আমার একটা অধিকার আছে নাগরিক হিসেবে। আমার একটা ডকুমেন্ট হারিয়ে গেলে আমরা তো থানায় অবশ্যই সেটা জিডি করাতেই পারি।
হুম, হুম। হুম। হুম।
এবং সেখানে আমি সার্ভিস কমিশনের নোটিশটাও দেখালাম যে জিডি করিয়ে দিলেই তারা এটা জমা নেবে, এডমিট কার্ড যাদের হারিয়ে গেছে, কিন্তু তারা রাজি হলো না।
হুম। হুম।
তো আমার সেটা মনে হলো যে থানা কোনো মতেই সার্ভিস কমিশনকে বিশ্বাস করতে চাইছে না যে এই জিডিটা কেন করবে তারা। তারা হয়তো ভাবছে যে এর পিছনে অন্য কোনো ব্যাপার থাকতে পারে, কোনো দুর্নীতির গন্ধ হয়তো তারা আশঙ্কা করছে যে আগে হয়তো অনেকের এরকমভাবে অনেকেরকে লিগালাইজ করা হবে যাদের আগে সার্টিফিকেট হয়তো ছিল এমন যেটা ভ্যালিড নয় বা লিগ্যাল নয়, হয়তো এইভাবে তারা লিগালাইজ করার জন্য এটা কোনো ব্যাপার হতে পারে, এটা ভেবে তারা আশঙ্কা করছে।
হুম। হুম। আপনার কাছে কি ওই অ্যাডমিটের কোনো কপি, কোনো জেরক্স কিছু ছিল?
আর আগে ছিল, কিন্তু যেহেতু 18 সালের পরে 24 সাল অবধি এত বছর পার হয়ে গেছে, এবার আমরা যারা চাকরি বাকরি পরীক্ষা দিতাম, আমরা তো অনেক পরীক্ষা দিতাম, অনেক ডকুমেন্ট যেগুলো একেবারে মেয়াদ ফুরিয়ে গেছে সেগুলো হয়তো আর আমি রাখিনি তুলে, সেগুলো হয়তো বোঝা খালি করার জন্যে ফেলে দিয়েছিলাম বা কিছু হবে, এরকম কিছু একটা ঘটেছিল।
হুম। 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 যাই হোক, খুবই দুঃখজনক ব্যাপার। এরকম বহু প্রার্থী আছেন যারা এই দীর্ঘমেয়াদী এই প্রক্রিয়ায় অনেকেই অনেকের ডকুমেন্টস হারিয়ে গেছে, অনেকে আমফান ঝড়, বিভিন্ন করোনা, এর মধ্যে দিয়ে অনেক ঝড় ঝাপটা আমাদের উপর দিয়ে গেছে।
হুম,
তো অনেকের অর্থনৈতিক অবস্থাও তেমন ভালো নয়, ঘর বাড়ি ভেঙে গেছে। সেক্ষেত্রে এরকম ডকুমেন্টস হারিয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। আর আমাদের বাংলার মতো এরকম একটি মানে জায়গায় যেখানে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঝড় বৃষ্টি প্রায় লেগেই থাকে সবসময়।
একদম।
হ্যাঁ, তো এখানে এরকম এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। তো আমি আমার ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয়েছে, এখানে থানার অবশ্যই উচিত ছিল এই কপিটা নেওয়া। আমি এসএসসিকে দোষারোপ করার আগে আগে আমি বলতে চাইবো যে থানা কেন এটা নিল না, এই বিষয়টা অবশ্যই সংবাদ মাধ্যমের পক্ষ থেকে আমি আবেদন জানাচ্ছি যে যেন এরকম ক্ষেত্রে যেন অবশ্যই নেওয়া হয়।
একদম, একদম।
এই আবেদনটা থাকলো আমাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। এবার আপনি আপনার মানে শেষ আপনার বার্তাটা দিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব।
হ্যাঁ,
আপনার যে মানে শেষ বার্তা এখানে কি?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে যেটা থানা থেকে বলা হলো যে শুধু আমাকে নয়, এই বিষয়ে যারাই এসেছে, অন্তত বাদুড়িয়া থানার ক্ষেত্রে কারোরই জিডি নেওয়া হয়নি, শুধু আমার একা নয়। এই এই ব্যাপারটা হলো। এবার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে অসংখ্য বেকার ছাত্রছাত্রী বা যুবক যুবতী যারা চাকরির জন্যে মানে আকুল হয়ে পথে পড়ে আছে বা আকুল হয়ে যে সংগ্রাম চালিয়ে যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে বা আন্দোলন করছে, তো এরকম অনেক বেকার ছাত্রছাত্রী, তাদের সবারই হয়তো অনেকেরই ওই অ্যাডমিট কার্ডটা হারিয়ে গেছে, কিন্তু সার্টিফিকেটটা আছে।
হুম।
তো এইরকম ছেলেমেয়েরা বঞ্চিত হবে, তারা এই সুযোগটা পেলো না।
হুম।
লাইফ টাইম ভ্যালিডিটি হতো সার্টিফিকেটটার, মানে সারা জীবন তারা এই সার্টিফিকেটটা নিয়ে ইন্টারভিউতে সরাসরি হাজির হতে পারতো, তাদের মার্কস যদি সেই লেভেলের থাকে।
হুম। হুম। হুম।
তো এই ক্ষেত্রে এই বেকার ছেলেমেয়েরা হয়তো ভবিষ্যতে এই লাইফ টাইম সার্টিফিকেটটা পেলে এমন কোনো চাকরির ইন্টারভিউতে হাজির হতে পারতো এবং চাকরিটা হয়তো তারা পেতে পারতো, কিন্তু এরপরে তারা সেই সুযোগটা একেবারে সারা জীবনের জন্য হারিয়ে ফেললো। তো এইরকম অসংখ্য ছেলে মেয়ে নিশ্চয়ই থাকবে। তো তাদের জন্য আমি খুব দুঃখ বোধ করছি এবং অত্যন্ত উদ্বিগ্ন বোধ করছি।
উদ্বিগ্ন।
এবং আমার মনে হয় যে এই যে পারস্পরিক অবিশ্বাস দুটি সরকারি দপ্তরের মধ্যে, এটা নিরসন ঘটিয়ে যদি এই জিডি করার মাধ্যমে এই সুযোগটা সবাই সবাই পায়, তাহলে সেটা মনে হয় সর্বদিক থেকে ভালো হবে আমাদের ভবিষ্যতের জন্যে।
একদমই। অনেক ধন্যবাদ মুজাহিদুল ইসলাম মহাশয়কে তার মূল্যবান সময় দিয়ে আমাদের স্টুডিওতে আসার জন্য। এবং সত্যি আমরা সকলেই আমাদের সংবাদ মাধ্যম থেকে বিশেষ করে এরকম একটি মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেখানে একজনের জীবন জীবিকা জড়িয়ে আছে, সেরকম একটি জায়গায় চাকরি প্রার্থী, তাদের ক্ষেত্রে কি একটু সহানুভূতিশীল হওয়া যায় না? আর একটু তাদের প্রতি কি আরেকটু তাদের বিবেচনা করা যায় না যে এরকম যারা যারা যোগ্য, আমি কখনোই বলছি না যে অযোগ্যদেরকে যোগ্য বানিয়ে বা দুর্নীতির মাধ্যমে কিছু করা, কিন্তু যারা লিগালি যারা যোগ্য প্রার্থী তারা সামান্য একটা ডকুমেন্টস হারিয়ে যদি যায় সেক্ষেত্রে কেন জিডি করতে পারবেন না? এই প্রশ্ন থাকছে আজকের সংবাদ মাধ্যমের আমাদের রেনেসাঁ বাংলার পক্ষ থেকে আমি সাবির প্রশ্ন রাখছি, আপনাদের ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ধন্যবাদ।